নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজ গিয়েছিলাম একটু বাজারে, তো বাজার করে ফেরার সময় দেখো গেট পড়ে গেল হঠাৎ। তবুও মানুষের এত তাড়া যে তারা রাস্তা পার করে যাওয়ার জন্য ব্যস্ত। কেউ কেউ তো এর মধ্যে দিয়েই পার হচ্ছে। মানুষের এক মুহূর্ত সময় নেই, সিগন্যাল মানতে চাইছে না। যাই হোক, অবশেষে ট্রেনটা চলে যাচ্ছে। যাই হোক, অন্ধকার হয়ে গেছে বাড়ি ফেরার সময়। বাড়ি ফিরেও গেছি, পৌঁছে গেছি। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে।